গ্রামীণ নতুন বিয়ে হওয়া মেয়েদেরকে তুলে নিয়ে যাচ্ছে এরপর তাদেরকে ধর্ষণ করে এখানে সেখানে লাশ ফেলে রাখছে এক সাইকো কিলার অনেক চেষ্টা করেও এমন ভাবে নববধূদের ভোগ করে মেরে ফেলার পেছনের রহস্য উদ্ঘাটন হয় না তাই বাধ্য হয়ে পুলিশ অফিসার নিজেই বিয়ে করে নেয় আর ওই সাইকো কিলারের জন্য অপেক্ষা করতে থাকে গ্রামের মানুষের হুশ উড়িয়ে দেয়া এই সাইকো কিলার কে কি আদৌ থামানো সম্ভব কি তার এই খুনের পেছনের রহস্য গল্পের প্রতি মুহূর্তের গায়ে কাটা দেওয়া টুইস্ট আর সাসপেন্স ছিল এক কথায় অসাধারণ বলছিলাম দুই সালে মুক্তি পাওয়া ওদেলা রেলওয়ে স্টেশন মুভিটার গল্প তো বন্ধুরা শক্ত হয়ে বসে পড়ুন শুরু করছি আজকের সিনে গল্প প্রথম রাত রাধা পঞ্চায়েতের মেয়ে প্রিয়া সাজিয়ে দিচ্ছে ফটোগ্রাফার সাম্বাই তার ছবি তুলছে কিন্তু দেখা যায় সে প্রিয়ার ছবি তোলার বাহানায় বিভিন্ন অ্যাঙ্গেল থেকে লুকিয়ে লুকিয়ে ভিডিও করছে হঠাৎ সেখানে পুলিশ চলে আসে পঞ্চায়েত তখন পুলিশদের দেখে বলে আমি আপনাদের দাওয়াত দিলাম বিয়ে খেতে আর আপনারা এলেন আমার বাড়িতে পাহারা দিতে আসলে এই পুলিশদের অনুদীপ পাঠিয়েছিল তখন অনুদীপ তাদের কাছে কল করে জানতে চাই পরিস্থিতি সবকিছু ঠিকঠাক আছে কিনা পুলিশরা জানো জানাই স্যার আমরা তো দেখতে পাচ্ছি সবকিছু ঠিকঠাক আছে তখন অনুদীপ বলে তোমরা সারা রাত খুব কড়া নজর দিয়ে রাখো আর একটু পর পরই সে ওই পুলিশদের কল করে সব আপডেট নিতে থাকে সকাল হতেই অনুদীপ আবার ফোন করে জানতে চায় প্রিয়ার কি অবস্থা তখন ওই পুলিশ দুজন বলে স্যার এখন পর্যন্ত সে জীবিত আছে আর এখন সে তার বান্ধবীকে পৌঁছে দিতে স্টেশনে যাচ্ছে অনুদীপ তখন প্রিয়াকে নজর রাখতে বলে এরপর ওই পুলিশ দুজন প্রিয়ার পেছন পেছন হাঁটতে থাকে তখন ওই সাইকো কিলারকে দেখা যায় ভুটটা ক্ষেতের মধ্য দিয়ে হাঁটছে প্রিয়া স্টেশনে বান্ধবীদের সাথে ট্রেনের জন্য অপেক্ষা করছিল অপরদিকে পুলিশ প্রিয়ার উপর নজর রাখার জন্য চায়ের দোকানে এসে চা খাওয়ার নাটক করে ঠিক তখনই ট্রেন আসে কিন্তু ট্রেনটা চলে যাওয়ার পরে দেখা যায় সেখানে প্রিয়া নেই আর সেখানে তার বান্ধবী রাস্তার উপর পড়ে আছে এসব দেখে ওই পুলিশেরা দ্রুত কল করে অনুদীপকে খবর দেয় অন্যদিকে দেখা যায় ওই সাইকোটা প্রিয়াকে ভুতটা খেতে নিয়ে গেছে তখন ওই লোকটাকে দেখে প্রিয়া চিনতে পারে সে বলে তুই এই সব খারাপ কাজ করে বেড়াস তাই না তুই চিনিস না আমার বাবাকে তখন বলে তোর বাবাকে তো আমি চিনি কিন্তু তোর বাবা আমাকে ভালো করে চেনে না এরপর সে প্রিয়াকে হুমকি দিয়ে বলে যদি তোর বাসর রাতের কথা আমাকে না বলিস তাহলে তোকে এখানেই কেটে টুকরো করে ফেলব আর অন্যদিকে দেখা যায় ততক্ষণে সব পুলিশেরা ক্ষেতের মধ্যে নেমে তল্লাশি শুরু করে দিয়েছে এদিকে প্রিয়া বাধ্য হয়ে তার সব কথা বলতে শুরু করে আর সাইকোটা ঠিক সেভাবে প্রিয়াকে ধর্ষণ করে এরপর সে প্রিয়াকে গলা চেপে ধরে এবং একটা পর্যায়ে প্রিয়ার মুখ দিয়ে রক্ত উঠে প্রিয়া মারা যায় ঠিক তখনই পুলিশ তাকে ধরে ফেলে কিন্তু পুলিশকে সে পাথর মেরে পালানোর চেষ্টা করে কিন্তু অনুদীপ তাকে দেখে ফেলায় তার দিকে গুলি ছুটতে থাকে এবং একটা পর্যায়ে সাইকোর পেছনে দৌড়াতে দৌড়াতে অনুদীপ নিচে পড়ে যায় এরপর একটা পাথর পেয়ে ছুড়ে মারে তার দিকে আর পাথরের আঘাতে সাইকোটা পড়ে গিয়ে তার মুখ রক্ত রক্ত হয়ে যায় অনুদীপ কাছে গিয়ে দেখে সে আর কেউ নয় সে হলো চান্দু চান্দু বলে আমি কিছু জানি না স্যার আমি তো পাম্প সেট করতে এসেছিলাম আমি কিছু করিনি কিন্তু পুলিশ তাকে মারতে মারতে থানায় নিয়ে যায় অন্যদিকে ততক্ষণ এই গ্রামের সবাই

তাই তখন চান্দুকে তার কাছে দিয়ে দেয় কিছুক্ষণ পর অনুদীপ থানায় ফিরে এসে দেখে চান্দু নেই তখন সে এসপি কে কল করতে যায় এতে এসআই বলে স্যার আপনি এখানে শিখতে এসেছেন আমাদের চাকরি খেতে নয় অনুদীপ বলে কি শেখাবে তোমরা কিভাবে কালো টাকা নিয়ে খুনিকে ছেড়ে দিতে হয় এটা শেখাবে তোমরা আমি পুলিশে যোগদান করেছি আমার প্যাশন ঘুষ নিতে নয় তখন এসআই বলে আপনি প্যাশনে ঢুকলেও আমি চাকরি করছি আমার টাকার জন্য কারণ আমার পরিবার আছে তিনটা মেয়ে আছে তাদের বিয়ে দিতে হবে তাই আমি চাই প্রতিদিন ডাকা ডাকাতি মার্ডারের কেস গুলো এখানে আসুক যাতে করে আমার ইনকাম হয় এরপর এসব বলে সে তার ভাগের এক লক্ষ টাকা নিয়ে বাড়ি যাওয়ার সময় বলে আপনি এসপি কে কল করে আমার কথা বলে দিন তারপর এক বোতল বিষ আমার বাড়িতে পাঠিয়ে দেবেন যাতে করে সবাই মিলে খেয়েই মরতে পারি অন্যদিকে দেখা যায় থানায় রাধা আর ধীরুপদী এসে অনুদীপকে বলে স্যার আমার ভাই এমনটা করতেই পারে না ও তো পাম্প সেট করতে গিয়েছিল হয়তো আপনাদের কোনো ভুল হয়েছে তখন অনুদীপ বলে আমি জানি তোমরা ভালো লোক কিন্তু আমার কিছু করার নেই কারণ পঞ্চায়েত ওকে নিয়ে গেছে অন্যদিকে দেখা যায় পঞ্চায়েত চান্দুকে টর্চার করছে সে তার মেয়েকে যেখানে যেখানে অলংকার পরিয়েছিল চান্দুকে ছুরি দিয়ে ঠিক সেখানেই কাটে তখন রাধা আর ধীরুপদী পঞ্চায়েতের কাছে গিয়ে তার পায়ে ধরে কান্নাকাটি করে তারা বলে ওকে জেলে দিন সারা জীবন ও জেলে পচে মরুক কিন্তু ওকে এমন ভাবে মারবেন না তখন পঞ্চায়েত বলে তোমরা অনেক ভালো লোক কিন্তু আমার একমাত্র মেয়েকে তোমার ভাই মেরেছে ওকে কষ্ট দিয়ে মেরেছে আর আমার মেয়েকে আমি নিজ হাতে দাফন করেছি তাই আমি আমার মেয়ের খুনিকে এভাবে বাঁচিয়ে রাখতে পারবো না ওকেও ঠিক একইভাবে কষ্ট পেয়ে মরতে হবে তখন কোনো উপায় না পেয়ে রাধা আর ধ্রুপদি গ্রামের সব মাথা মাথা লোকদের কাছে যায় তাদেরকে অনুরোধ করে পঞ্চায়েতকে বুঝিয়ে চান্দুকে ছাড়িয়ে দিতে বলে কিন্তু তাতে কোনো লাভ হয় না কেউ তাদের পাশে এসে দাঁড়ায় না এরপর তারা ওই উকিলের কাছে যায় যে কিনা পুলিশের হাত থেকে সাম্বাকে ছাড়িয়ে এনেছিল কিন্তু উকিল তাদের কাছে এই কাজের জন্য এক লক্ষ টাকা চায় কিন্তু তাদের কাছে তো এত টাকা নেই তাই তারা নিরূপায় হয়ে সেখান থেকে ফিরে আসে পরদিন অনুদীপ পঞ্চায়েতকে কল করে জানাই স্যার গ্রামে আরো একটা মেয়ে খুন হয়েছে তাহলে চান্দু তো আসল খুনি নয় আমাদের হয়তো ভুল হয়েছে ওকে ছেড়ে দিন মূলত চান্দু ওই দিন পাম্প সেট করতেই ওই ভুটটা খেতে গিয়েছিল তাই ভুল সময় ভুল জায়গায় ফেসে গিয়েছে তখন পঞ্চায়েত চান্দু ট্রিটমেন্ট করিয়ে তাকে বাড়ি নিয়ে আসে রাতের বেলায় রিনি অনুদীপকে ফোন করে বলে আমি এতবার কল করছি কিন্তু তুমি কেন তা পিক করছো না অনুদীপ তখন এই গ্রামের সবকিছু রিনিকে খুলে বলে রিনি তার অবস্থা বুঝতে পারে তখন রিনি একটা বুদ্ধি করে সে বলে আচ্ছা ওই কিলার তো শুধু শুধুমাত্র নববধূদেরকে খুন করে তাই না তাহলে চলো আমরা বিয়ে করে নিই আর এইভাবে ওই কিলারকে খুব সহজে আমরা ধরতে পারবো তবে অনুদীপ এসবের মধ্যে রিনিকে আনতে চাচ্ছিল না কিন্তু রিনি অনুদীপের এই অবস্থায় তাকে সাহায্য করতে চাই সে যে কোনো অবস্থায় রিক্স নিতে প্রস্তুত তাই প্রথমে অনুদীপ রাজি না হলে পরে সে রিনির কথা মেনে নেয় পরদিন অনুদীপ একটা ভিডিও বানিয়ে টিভিতে ছেড়ে দেয় যেখানে সে বলে আমি আগামী সপ্তাহে চলে যাব এই গ্রামে পরপর চারটা নববধূর খুন হয়েছে আর ওই কিলারকে আমি চ্যালেঞ্জ করছি পঞ্চম বিয়েটা হবে আমার আমি জানি তুমি এই ভিডিওটা দেখছো দেখি তোমার কত সাহস পারলে আমার বউকে মেরে দেখাও ঠিক তার কথা মতো পরদিন গ্রামের মন্দিরে গিয়ে অনুদীপ আর রিনি বিয়ে করে নাই। তখন দেখা যায় সাম্বা এসে তাদের বিয়ের ছবি তুলছে এরপর সে চান্দুকে ফোন করে বলে ভাই পুলিশের বউটা যা দেখতে না চান্দু বলে বাদ দে সব যাই হোক বিয়ের পর তারা কোয়ার্টারে আসে সবাই তাদের জন্য ঘর সাজাচ্ছে তখন দরজায় একটা কাগজে দেখা যায় কিলার অনুদীপকে চ্যালেঞ্জ করেছে এতে সবাই টেনশনে পড়ে যায় রাধা বলে এখন যদি কিছু হয়ে যায় কিন্তু ধীরুপদী বলে এত চিন্তার কিছু নেই স্টারের সাথে ও পেরে উঠবে না রাতে ধীরুপদীকে দেখা যায় সে টাকা বাঁচিয়ে ব্রান্ডের মদের বোতল কিনে এনেছে বাইরে এসে সাম্বা আর চান্দুকে নিয়ে সে মদ খাচ্ছে আর উপাস থেকে রাধা চিল্লা চিল্লি করছে সাম্বা বলে যাই বল ধীরুপদী আইপিএস এর ওয়াইফ কিন্তু সেই দেখতে সাম্বা বলে এতক্ষণে নিশ্চয়ই মাস্তি করছে ওরা তখন ধীরুপদী বলে আগে বিয়ে কর তখন তুইও মাস্তি করিস সাম্বা বলে বিবাহিতদের চেয়ে দেখি ওই শালার বেটা কিলার বেশি মাস্তি করছে তখন চান্দুর চোখে মুখে রাগ দেখে সাম্বা বলে তুই আমার দিকে এভাবে তাকিয়ে আছিস কেন তুই নির্দোষ তাই তো ওরা তোকে ছেড়ে দিয়েছে চান্দু বলে আমি কাউকে ছাড়বো না প্রতিটা মারের শোধ আমি তুলে নেব অন্যদিকে দেখা যায় অনুদীপ রিনিকে তার ভালোবাসার কথা বলছে তাদের ফার্স্ট নাইট বলে কথা ওইদিন রাতে রাধা ঘরে ঘুমিয়েছিল কিন্তু হঠাৎ ইঁদুরের শব্দে তার ঘুম ভেঙে যায় ঠিক তখনই উপর থেকে একটা ট্রাঙ্ক পড়ে যায় রাধা সেটা খুলে দেখে তার ভিতর মেয়েদের আন্ডার গার্মেন্টস আংটি নুপুর এইসব রাখা তখন রাধার আর তে বাকি থাকে না যে এটা কার কাজ রাধা এসব অলংকারগুলো গুছিয়ে নিয়ে চুপি চুপি বেরিয়ে যাচ্ছিল কিন্তু যাওয়ার সময় ধীরুপতি জানতে চাই যে সে কোথায় যাচ্ছে রাধা টয়লেটের কথা বলে বেরিয়ে যায় রাধা পঞ্চায়েতের বাড়িতে গিয়ে রিংটি দেখিয়ে জানতে চাই রিংটি কার পঞ্চায়েত জানায় এটা তো প্রিয়ার রিং রাধা তখন সেখান থেকে দৌড়ে মাধবীর শাশুড়ির কাছে চলে যায় তার কাছে জানতে চাই এটা কার রিং মাধবীর শাশুড়িও জানায় এটা মাধবীর রিং সবার থেকে বিষয়টা কনফার্ম করে রাধা বাড়ি ফিরে দেখে চন্দু আর ধীরুপদী বাড়িতে নেই তারা কোথায় গেছে কেউ জানে না রাধা চিন্তায় পড়ে যায় সে তার ফোন নিয়ে বেরিয়ে পড়ে অনুদীপকে সে কল করতে থাকে কিন্তু অনুদীপ ফোন সাইলেন্ট করে রাখায় রাধা তাকে অনেক কল করেও পায় না এদিকে সকাল হয়ে যাচ্ছে আর রাধা অনুদীপকে কল করে যাচ্ছে তখন রাধা অনুদীপের কোয়ার্টারের দিকে দৌড়াতে থাকে অন্যদিকে অনুদীপকে দেখা যায় সে বাইরে বসে পত্রিকা পড়ছিল এর মধ্যেই ধীরুপদী এসে কাজ শুরু করে দেয় তখন অনুদীপ বলে ধীরুপদী কাপড়গুলো সব ওয়াশ করতে নিয়ে যাও কিছুক্ষণ পর ধীরুপদী কাপড়ের গাটি নিয়ে বের হয় যাওয়ার সময় দ্বিরুপদী বলে স্যার এখানে অনেক কাপড় আমি আগামীকাল দিয়ে যাব। এরপর অনুদীপ ফোন চেক করে দেখে রাধা তাকে কল করেই যাচ্ছেন তখন রাধা জানতে চাই ম্যাডাম কোথায় অনুদীপ সাথে সাথে ভিতরে গিয়ে দেখে রিনি কোথাও নেই তখন রাধা উপাস থেকে বলে স্যার এই কিলার আর কেউ নয় আমার স্বামী অন্যদিকে ধীরুপদী কাপড়ের গাটিতে করে রিনিকে নিয়ে এসেছে দেখা যায় ধীরুপদী কাপড় আনার সময় রিনির কাছে গিয়ে তার গায়ে হাত দেয় রিনি ভেবেছিল যে অনুদীপ হয়তো তার সাথে এমনটা করছে কিন্তু দ্রৌপদী তাকে সেন্সলেস করে কাপুরের মধ্যে বেঁধে নিয়ে যায় আর এখান থেকে বোঝা যায় এই সব খুনের পেছনের মূল হতা ধীরুপদী ওই দিন খেতে ধীরুপদী খুন করেছিল কিন্তু পুলিশ ভুল করে চান্দুকে ধরে নিয়েছিল কারণ চান্দু ওই দিন আসলেই পাম্পের কাজ করতে গিয়েছিল পুলিশ তখন তাদের গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে এদিকে রাধা বাড়ি ফিরে এসে ধীরুতির কাপড় নিয়ে তাদের পোষা কুকুরকে শোকায় এরপর সে কুকুরটিকে ছেড়ে দেয় আর কুকুরটি দৌড়াতে থাকে আর রাধাও তার পিছে পিছে দৌড়াতে থাকে এরপর কুকুরটা দৌড়াতে দৌড়াতে একটা সময় একটা পরিত্যক্ত কুয়ার কাছে চলে আসে রাধা তখন ধীরুপতি বলে জোরে জোরে চিৎকার করতে থাকে কিন্তু ধীরুপতির কোনো শব্দ নেই রাধা খেয়াল করে কুকুর শব্দ করেই যাচ্ছে এরপর রাধা একটা সময় কুয়ার কাছে এগিয়ে যায় সেখানে সে লক্ষ্য করে যে ধীরুপতি রেনিকে রেপ করার চেষ্টা করছে রাধা তখন চিৎকার করে ধীরুপতিকে বলে রেনিকে ছেড়ে দিতে কিন্তু ধীরুপতি তার কোনো কথা না শোনায় রাধা চারিদিকে চিৎকার করতে থাকে তখন ধীরুপতি রাধার চিৎকারে উপরে উঠে আসে রাধা তখন ধীরুপদির কাছে জানতে চাই কেন সে এসব করে কেন সে এভাবে মেয়েদের মেরে বেড়াচ্ছে তখন ধীরুপদী বলে তোর জন্যই আমি এসব করছি এরপর দেখা যায় আসল কারণ তাদের বিয়ের রাতে অনেক খুশি ছিল রাধাকে বিয়ে করে রাধা একজন ইন্টারমিডিয়েট পাস পাস কিন্তু ছিল মাত্র ক্লাস রাধা এই বিয়েতে একদমই খুশি ছিল না কিন্তু রাধার বাবা তিন মাস আগে মারা যাওয়ায় রাধাকে বাধ্য হয়ে ধীরুপদীকে বিয়ে করতে হয় আর তাই এই বিয়েটা ছিল তার জন্য একটা বলিদান ধীরুপদী ওই রাতে তার সাথে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা তখন ধীরুপদীর মুখ থেকে গন্ধ আশায় রাধা বলে তুমি ব্রাশ করো না। এরপর তার শরীর থেকে গন্ধ আসতে থাকে। রাধা তখন জানতে চাই সাবান ব্যবহার করনা তুমি। রাধার এই সব কথায় ধীরুপদী আরো বেশি নার্ভাস হয়ে যায়। এরপর রাধা বলে গ্রামের সবাই যেমনটা বলে আশা করি তুমি সেরকমটা নও। ধীরুপদী জানতে চাই কি বলে গ্রামের লোকেরা। রাধা বলে তুমি নাকি সবাইকে বনের মতো দেখো আর তোমার মধ্যে পুরুষত্ব নেই। তখন ধীরুপদী বলে এই সব সবকিছু মিথ্যা এমনটা সতি না। এরপর ধীরুপদী অনেক বেশি নার্ভাস হয়ে যায়। সে রাধা বলে আমরা কাল আবার চেষ্টা করব। রাধা তখন ব্যাপারটা বুঝতে পারে এবং মুখ ঘুরিয়ে নেয় তখন ধীরুপতি বলে শুধু ওই রাত নয় গত দশ বছর যাবত তোমার অপমানের কথা আমি ভুলতে পারিনি আমি দুর্বল বলে তুমি সব সময় আমাকে অপমান করে এসেছ এরপর একজন পুরুষ কি করবে তুমি আমাকে সব সময় বলে এসেছ আমার পুরুষত্ব নেই তুমি সব সময় আমাকে অপমান করেছো আর আজ আমার এই অবস্থার জন্য একমাত্র তুমি দেয় তখন রাধা বলে আমি অন্যায় কি বলেছি ধীরুপতি বলে একজন স্বামীকে স্বামী বা জানোয়ার বানানো সবকিছু মেয়েদের ইচ্ছার উপরই নির্ভর করে আমি কিভাবে পুরুষ হতাম ওই পাতা আর সিরাপ খে যা তুমি ডাক্তারের কাছ থেকে এনে দিয়েছিলে মাধবীদের বিয়ের রাতে ভোর চারটাই আমি তাদের শব্দ শুনতে পাই জানালায় উকি দিয়ে দেখি ওরা ঘনিষ্ঠ হচ্ছে আর ওই দিনই আমি বুঝতে পারি আমিও একজন পুরুষ আর এরপর আমি মাধবীকে তুলে নিয়ে আসি আর নিজেকে টেস্ট করি এরপর সফলও হই আর যাতে কাউকে বলতে না পারে তাই আমি ওকে খুন করি এরপর থেকে আমার আকাঙ্ক্ষা বেড়ে যায় আমি আরো আগ্রাসী হয়ে উঠি আর আমি আমার এই আনন্দ এখানে শেষ করতে চাচ্ছিলাম না তাই আমি আরও খুন করি এখানে জানা যায় যে ধীরুপদী তার প্রথম রাতে ব্যর্থ হয়েছিল তাই প্রথম রাতের পর মেয়েদের তুলে নিয়ে তাদের কাছে প্রথম রাতের কথা শুনে সে মজা পেত যেভাবে তাদের স্বামীরা আগের দিন তাদের সাথে মিলিত হয়েছিল ধীরুপদী সেইভাবেই তাদেরকে রেপ করে হত্যা করত আর এই সবই ছিল তার স্যাটিসফ্যাকশন এইসব শোনার পর রাধা ধীরুপদীকে অনুরোধ করে যেন রিনিকে সে ছেড়ে দেয় কিন্তু ধীরুপদী তাকে ছাড়বে না সে রিনীকে রেপ করে তাকে হত্যা করবে রাধা তখন ধীরু ধীরুপদীর পায়ে পড়ে যায়। একটা পর্যায়ে ধীরুপদী রাধার মাথায় আঘাত করে তাকে কাদার মধ্যে ফেলে দেয়। এরপর সে রিনিকে রেফ করতে চলে যায়। রাধার তখন মারা যাওয়া ওইসব মেয়েদের কথা মনে পড়ে। এরপর সে উঠে দাঁড়ায়। তখন পাশে থাকা একটা কুড়াল নিয়ে সে ওই কুয়ার মধ্যে লাফিয়ে পড়ে। এক কোপে সে ধীরুপদীর মাথা কেটে তা আলাদা করে দেয়। এরপর নিজের কাপড় খুলে রিনির গায়ে জড়িয়ে দেয়। অবশেষে ধীরুপদীর কাটা মাথা নিয়ে হেঁটে হেঁটে থানায় পুলিশের কাছে সরেণ্ডার করে। যে দৃশ্যটা গল্পের প্রথমে দেখা গিয়েছিল। ধীরুপদীর সাথে হয়েছিল সেটাকে মেডিকেলের ভাষায় ইনফেরিয়র ইম্পোর্টেন্সি সিন্ড্রোম বলে এটা এক ধরনের রোগ রাধার কথা ধীরুপদীর মনে কষ্ট দিয়েছিল তাকে আঘাত করেছিল তাই সেই আঘাতে ধীরুপদী এমনটা করেছিল এই ঘটনার পর রাধাকে কারাগারে পাঠানো হয় এই ঘটনার পর এখন তিন সপ্তাহ হয়ে গেছে ওই কেসটাও এখন ক্লোজ হয়ে গেছে আর অনুদীপ ও রিনীকে নিয়ে এই গ্রাম থেকে চলে যাচ্ছে আর এই দৃশ্যের মধ্য দিয়েই গল্পটা এখানে শেষ হয়ে যায় তো গল্পটি কেমন লাগলো তা জানাতে একদমই ভুলবেন না আজ এ পর্যন্তই দেখা হবে আবার নতুন কোনো গল্প নিয়ে সে পর্যন্ত ভালো থাকবেন আল্লাহ হাফিজ